আজ কোনো পরিচর্যা দেখাবো না, দেখাবো সবজি হারভেস্ট, কিভাবে সহজে সবজি চাষ করবে ছাদ বাগানে। এই তিনতলা ছাদ দেখে মনে হবে না যে এটি ছাদ, দেখে মনে হবে একটি সবজি ক্ষেত্র, ফল ফুলের বাগান। এক সাইডে যেমন করছি সবজি, অন্য সাইডে করেছি বিভিন্ন প্রকার ফুল গাছ এবং এক সাইডে বিভিন্ন প্রকার ফল গাছ। আমি এর আগে অনেকবারই পরিচর্যার ভিডিও বিভিন্নভাবে শেয়ার করেছি। এই যে সবজিগুলো দেখছো, এগুলো সম্পূর্ণ জৈব অর্গানিক। আমরা বাজার থেকে যেসব সবজি আনি তাতে কিন্তু প্রচুর কেমিক্যাল সার আর কীটনাশক থাকে, তার স্বাস্থ্যগুণ অনেক কম এবং আমাদের বাধ্যতামূলক সেটি খেতেই হয়। আমরা তো আর চাষ করতে পারবো না, তাই না? কিন্তু একটা কথা মাথায় রাখলে আমরা কিন্তু সহজেই বিভিন্ন প্রকার সবজি কম বেশি আমাদের ছাদ বাগানেই করতে পারি। সম্পূর্ণ রাসায়নিক জিনিস না খেয়ে বেশ কিছু জৈব জিনিসও আমরা আমাদের স্বাস্থ্যগুণ বজায় রাখতে করতেই পারি। বিশেষ করে লঙ্কা, এছাড়াও যে সবজিগুলো খুব সহজে হয় সেগুলো করতে পারি। এখন বর্ষার সিজনে প্রচুর সবজির দাম, চাইলে আমরা এইভাবে সবজি চাষ করে যদি রাখি তাহলে আমাদের সবজি কিনতেই লাগবে না। আজ আমি বিভিন্ন প্রকার সবজি হারভেস্ট করছি, তোমরা দেখতে পাচ্ছ। এই সবজি চাষ করেছি সম্পূর্ণ জৈব উপায়ে, কেবলমাত্র সবজির খোসা পচিয়ে সেটাকে মাটিতে পরিণত করে তার মধ্যেই আমি বিভিন্ন প্রকার সবজির বীজ দিয়েছি। এছাড়াও তোমরা গোবর সার, ভার্মি, পাতা সার, এই তিনটে কম্পোস্টের মধ্যে যে কোনো একটি কম্পোস্ট নাও, তার সঙ্গে মাটি দাও সমপরিমাণ, দিয়ে তোমরা সবজি বীজ বসাও। আজ বেশ কিছু সবজি তুললাম, আজকে নয়, আমি একদিন বাদে একদিন প্রায় সবজি তুলে নিয়ে যাই এই ছাদ বাগান থেকে। আমাদের হাতের কাছে এরকম যদি বাগানে সবজি থাকে, আমাদের সহজেই কিন্তু আমরা হারভেস্ট করতে পারি। তো চলো, পাত্র নির্বাচন। সবজি চাষের জন্য একটু বড় পাত্র নির্বাচন করতে হবে। এর আগে আমি অনেকবারই চাল কুমড়ো, কুমড়ো, লাউ হারভেস্ট করা শেয়ার করেছি। এবছরেই দেখো না এত পরিমাণে পুঁইশাক হয়েছে, সামনে শীতেও আমি পুঁই মিটুলি পাবো। আর আপাতত এখন কন্টিনিউ আমি এই যে পুঁইশাক হারভেস্ট করছি। এছাড়াও ঢ্যাঁড়স আছে, উচ্ছে আছে আর বরবটি আছে, আর বেশ কিছু বিভিন্ন প্রকার সবজি আছে, লঙ্কা আছে। যাই হোক, কম বেশি আমি হারভেস্ট করছি তো এই জৈব অর্গানিক সবজি। জানো তো, এই সবজিগুলো সহজে গলে যায়, বাজার থেকে আনা সবজি অতটা সহজে গলতে চায় না।
বিভিন্ন প্রকার সবজি যদি চাষ করতে চাও তাহলে বলবো ফলের ক্যারেট ব্যবহার করো। এছাড়াও তোমরা বড় বড় জলের ড্রাম, এছাড়াও তোমরা একটু বড় সাইজের গামলি নির্বাচন করবে। আর পাত্রটা ছিদ্রযুক্ত পাত্র হবে, আর সমপরিমাণ মাটি আর সমপরিমাণ কম্পোস্ট দিয়েই তোমরা যে কোনো বীজ বসিয়ে দাও, তারপরে রেজাল্ট কেমন আসে দেখবে। বেশ কিছু ড্রাগন পেকে গেছে আর বেশ কিছু ছোট ছোট ফুলও এসছে। ড্রাগন গাছ খুব সহজে করা যায়, চাইলে তোমরা এই গাছটি করতেই পারো। মাত্র 50 থেকে 60 টাকার মূল্যে ছোট্ট একটি চারা নিয়ে এসে বসালেই 1.5 থেকে 2 বছরের মধ্যে আশা করছি ফলন খুব ভালো পাবে। এই যে উচ্ছে গাছটি দেখতে পাচ্ছ, খুব সহজে হয়েছে, একদম এর কোনো যত্ন পরিচর্যা নিইনি, কিন্তু এত পরিমাণে উচ্ছে হয়েছে আমার কল্পনার বাইরে। প্রত্যেকটি ডগাতে ভরে গেছে উচ্ছে। জানি না শেষ পর্যন্ত কতটা হবে, কিন্তু যদি হারভেস্ট করি চেষ্টা করব তোমাদের কাছে শেয়ার করার। সবজি হারভেস্ট খুব বেশি আমি শেয়ার করতে পারি না, যখনই প্রয়োজন হয় চট জলদি এসে ঝপঝপ করে তুলে নিয়ে যায়, আর আমার সে তোলা হয় না। তবুও তোমাদের কাছে অল্প একটু শেয়ার করলাম। বন্ধুরা, চাইলে তোমরা এখনও বেশ কিছু সবজি গাছ করতে পারো, যেহেতু এখনও শীতের অনেকটাই বাকি আছে। এখন এই মুহূর্তে তোমরা পুঁইশাক গাছ, ঢ্যাঁড়স, এছাড়াও উচ্ছে, করলা এগুলো করতেই পারো। শীত যারা আসবে তারা তুমি সবজি হারভেস্ট করতে পারবে। 2 থেকে 2.5 মাসের মধ্যে তুমি সবজি পেয়ে যাবে, তাই অতদিন লাগে না। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। কে কে সবজি গাছ পছন্দ করো আর কে কে সবজি চাষ করছো ছাদ বাগানে অবশ্যই কমেন্টে জানিও। আর ফল গাছ, ফুল গাছ আর সবজি গাছের মধ্যে কোনটা প্রিয় সেটিও কমেন্ট করে জানিও, তাহলে আমারও জানা হয়ে যাবে। আর অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাই দেব। আর এরকম সবজি হারভেস্ট করতে কি ভীষণ মজা লাগে, তাই না? একবার করে দেখো, ভালো লাগবে। এই যে গন্ধরাজ লেবু, যখনই আমাদের ডাল হবে বাড়িতে, ডালের পাতে এই গন্ধরাজ লেবু পেলেই কিন্তু ভাত এমনি উঠে যাবে, হেভি লাগে খেতে। যাই হোক, তোমাদের বাগানে গন্ধরাজ লেবু গাছ করতে পারো একদম সহজে। মাত্র 20 থেকে 25 টাকার মূল্যে এই গাছ এনে বসাবে আর সারা বছর কিন্তু ফলন পাবে। গন্ধরাজ লেবু গাছের ফলন কিন্তু ভীষণ পরিমাণে হয়। আমি বারবারই শেয়ার করেছি, এবছর তো 60 থেকে 70টার মতো লেবু হয়েছে। উচ্ছে পাতা দিয়েও বিভিন্ন প্রকার রেসিপি বানাতে পারো, মাঝে মধ্যে সেগুলোও বানিয়ে ফেলি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা, গাছ সংক্রান্ত বিষয় নিয়ে।